আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে আজকে আমরা lehenga দিব আপনাদের। এই লেহেঙ্গাগুলোর সাথে প্রত্যেকটার সাথে can can আছে এবং ডিজাইনার ফ্যাশনেবল lehenga বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস পড়বে মাত্র 1500 করে। ভিডিওটা কেউ মিস করবেন না, ভিডিওটা মিস করলে পরে আফসোস করবেন। একদম সেরা অফারে। আমাদের ঠিকানা দেখাও, আমাদের ঠিকানা Dhaka Kakrail karnaphuli garden city, দ্বিতীয় তলা, jewel saree ghar। তো ভিডিওটা কেউ মিস করবেন না, আমি আগে ভাগে বলে দিলাম। আজকে সেরা অফারে 5000, 7000, 8000 টাকা দামের ইন্ডিয়ান lehenga, ইন্ডিয়ান lehenga আমরা দিচ্ছি আপনাদের মাত্র 1500 করে।
1500।
তো ফ্রেন্ডস, এই যে এটার সাথে দোপাট্টাটা দেখেন, এই যে দোপাট্টাটা অল ওভার দোপাট্টাটা, এই যে অল ওভার দোপাট্টাটা এটা এটা আর বডিটা ফ্রেন্ডস এই যে এটা আপনাদের ইচ্ছা মতো আপনারা বানায় নেবেন, বডিটা আপনাদের ইচ্ছা মতো আপনারা বানায় দিবেন। এই দেখেন, এই একটা lehenga 1500 টাকা। দেখেন নেটের উপরে, এই দুটো নেটের উপরে অনেক চমৎকার lehenga, অনেক ফাইন lehenga এবং একদম can can সহ, প্রত্যেকটা লেহেঙ্গার সাথে can can আছে, প্রত্যেকটা লেহেঙ্গার সাথে can can আছে। এই দেখেন একদম ইউনিক ডিজাইন, একদম ইউনিক ডিজাইন। দোপাট্টা অনেক গর্জিয়াস, দোপাট্টাও অনেক গর্জিয়াস দোপাট্টা, সম্পূর্ণ ভেলভেট কাটিং করা পাইপ, সম্পূর্ণ ভেলভেট কাটিং করা পাইপ। আর এটা হলো বডিটা, এটা হলো বডিটা, অনেক সুন্দর বডি, মাত্র 1500 টাকা করে দিয়ে তাড়ি দে। তো ফ্রেন্ডস এই দেখেন একটা ক্ষেত্রে খোল একদম লেটেস্ট কাতান সিল্কের উপরে can can সহ 8000 10,000 টাকা যে Indian party lehenga, bridal lehenga আমরা আপনাদের দিচ্ছি মাত্র 1500 করে, মাত্র 1500 করে, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে can can সহ, একদম অরিজিনাল can can সহ lehenga. আর দোপাট্টা দেখেন, এই যে দোপাট্টা, এই দোপাট্টা দেখেন কত গর্জিয়াস দোপাট্টা, দেখছেন কত গর্জিয়াস দোপাট্টা, 6 হাত দোপাট্টা। আর এটার সাথে বডিটা হবে এই যে, এইটা হবে বডিটা। লেহেঙ্গাটা আরেকবার দেখেন, দেখছেন lehenga, লেহেঙ্গার চেহারা দেখেন ফ্রেন্ডস, মাথা নষ্ট হয়ে যাবে। এটা কি কালার? এটা অরেঞ্জ কালার না?
অরেঞ্জ কালার।
এই দেখেন can can সহ, এই দেখেন একদম সেরকম সেরকম lehenga ফ্রেন্ডস, can can সহ একদম নতুন lehenga, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, can can সহ সেরকম lehenga, একদম ডিজাইনার lehenga, আনকমন lehenga আমরা আপনাদের দিচ্ছি মাত্র
1500।
1500 করে। এটা সাথে দুপাট্টাটা কই? বডিটা আগে দেখায় নেই। এই যে ফ্রেন্ডস বডিটা দেখেন, এটা হলো বডিটা। আর এই যে দোপাট্টাটা এটার সাথে দেখেন, এই যে দোপাট্টাটা দেখছেন দোপাট্টা, এটার সাথে দোপাট্টা, এটা 1500 করে প্রাইস পড়বে। একটু জিনিসটা দেখেন ফ্রেন্ডস, এটার ওয়েটটা দেখেন, এটার কারুকাজ দেখেন, প্রত্যেকটার সাথে can can আছে, প্রত্যেকটার সাথে can can আছে, একদম সেরকম জিনিস।
খুললে দেন, খুললে।
ঘেরও বিশাল ঘের, বিশাল ঘের ফ্রেন্ডস, বিশাল ঘের। লেহেঙ্গার ঘের দেখেন, বিশাল ঘের, ঘের দেখেন বিশাল ঘের, একদম আনকমন। উপরে থেকে ধরলেন জিনিসটা ভালো, সামনে এসো। অনেক সুন্দর বিশাল ঘেরের lehenga, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ। দোপাট্টা দেখেন, এই যে দোপাট্টা, দোপাট্টা কিরকম গর্জিয়াস দেখেন দোপাট্টা, আর বডিটাই দেখেন, এই যে বডি দেখেন, সামনে পিছে দুই হাতায়। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই যে ফ্রেন্ডস lehenga, একদম সেরকম অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার লেহেঙ্গার জন্য কাস্টমার পাগল বানালাইছিল, এবার পাইছে। Can can, শুধু can can না ফ্রেন্ডস, এই দেখেন can can দেখছেন, এই দেখেন, এই দেখেন can can, এই দেখেন can can দেখছেন, can can কি কোন লেভেলের can can দেওয়া আছে। একটা 8000 টাকা 9000 টাকার lehenga আমরা এভারেজে 1500 করে দিচ্ছি, এভারেজে 1500 করে দিচ্ছি ফ্রেন্ডস। চমৎকার lehenga, চমৎকার lehenga, একদম ইউনিক। দোপাট্টা এটার সাথে কন্ট্রাস্ট পারে মেরুন কালার, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস দোপাট্টা ফ্রেন্ডস, অনেক গর্জিয়াস। বডি দেখেন, এই যে বডি, এই যে বডি, কত সুন্দর গর্জিয়াস, মিষ্টি কালার, অনেক সুন্দর মিষ্টি কালার দেখেন। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে lehenga দিচ্ছি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে lehenga দিচ্ছি, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা আপনাদের জন্য, আপনাদের জন্য। তুমি ওদিকে টাইম না দিলে যাও, টান দে তো ওদিকে, বরাবর রাখতে হবে। দোপাট্টা দেখ, সম্পূর্ণ পার্লের কাজ, স্টোনের কাজ, দোপাট্টাও গর্জিয়াস, মিষ্টি কালার, মিষ্টি কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখেন চমৎকার বডি, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। এই দেখেন lehenga দেখা যাইতেছে ফ্রেন্ডস, lehenga একদম কলিজা খুলে দেখা যাইতেছে lehenga. ওরে বাবা রে বাবা, ভিডিওটা বড় হবে, ভিডিওটা বড় হবে, মাত্র 1500 টাকা। জলের দামে ফলের রস, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। বডি কি বডি, দোপাট্টা কি, দোপাট্টা কিরকম গর্জিয়াস দেখেন, মিষ্টি কালার। এই দেখেন কিরকম গর্জিয়াস দোপাট্টা, দোপাট্টা দাম আছে 3000 টাকা, শুধু দোপাট্টাটা কিনতে হবে 3000 টাকা দিয়ে। এই যে বডি দেখেন, বডি কত গর্জিয়াস।
টান দিও না, বুঝ যাবে। তো ফ্রেন্ডস এই দেখেন lehenga, দেখছেন lehenga দেখেন, can can সহ, can can সহ, can can সহ, অনেক সুন্দর can can সহ lehenga. এই যে বডি, ওন্না বডি কত গর্জিয়াস, ওনার বডি কত গর্জিয়াস ফ্রেন্ডস। এই দেখেন একদম বাংলাদেশের সেরা অফার দিয়ে দিছি, বাংলাদেশের সেরা অফার দিয়ে দিছি। ভিডিওটা না দেখলে মিস করবেন। এই দেখেন, এই যে friends orange colour, orange কালারটা মিষ্টি কালার আর অরেঞ্জ কালারই বেশি। অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারের দোপাট্টাগুলো সব কাতান সিল্কের উপরে, একদম সেরকম গর্জিয়াস bridal lehenga, সেরকম গর্জিয়াস bridal lehenga আমরা দিচ্ছি মাত্র 1500 করে। অফার is offer. এই যে দোপাট্টা দেখেন, দোপাট্টা দেখেন কত গর্জিয়াস, আর বডি তো আরো গর্জিয়াস, মানে কোনোটাই কম না কোনোটার চেয়ে। মাত্র 1500 টাকা। এই দেখেন একদম বাংলাদেশের সেরা অফার দিয়ে দিচ্ছি আপনাদের, বাংলাদেশের সেরা অফার দিচ্ছি। লেহেঙ্গার ওজন কি দেখেন ফ্রেন্ডস, জিনিস দেখেন, দূর থেকে একটু দেখায়ও যাতে পুরো স্ক্রিনশটটা নিতে পারে, কাছ থেকে কাজ দেখায়, দূর থেকে দেখায়ও। দোপাট্টা দেখেন, হাই রে গর্জিয়াস দোপাট্টা। দোপাট্টার দাম আছে 3000 টাকা, দোপাট্টার দাম আছে 3000 টাকা। এই দেখেন বডি, এই যে বডি দেখছেন, বডি কত গর্জিয়াস, আর দোপাট্টা কি বলবো একদম অসাম। এই যে এটা আবার অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার দেখেন, ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন আলাদা। দোপাট্টাটা দেখেন কত গর্জিয়াস, দেখছেন? একটু কাছ থেকে দেখাও দোপাট্টাটা, দেখুন যে আমরা কি দামে কি দিতাছি, জিরার দামে হীরা দিতাছি, জলের দামে ফলের রস দিতাছি। দেখছেন দোপাট্টা, দেখছেন দোপাট্টার পাইপ দেখছেন কত গর্জিয়াস, দেখছেন দোপাট্টার পাইপ, বডিটাও সেরকম, বডিটাও একদম সেরকম, সেরকম বডি। এই যে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, কোনো জায়গায় এই দামে পাইলে গিফট করে দিব জিনিস, can can সহ, মিষ্টি কালার। ওরে বাবা রে বাবা, খিদা লেগে যাবো। এই দেখেন দোপাট্টার পাইপ দেখেন, একটু কাছ থেকে দেখো তো, দোপাট্টার পাইপ দেখেন কত গর্জিয়াস, দেখছেন? আর বডি তো কোনো কথাই নেই, মানে বডি তো কোনো কথাই নেই সেরকম।
এরপরে কয়েকটা ভেলভেট আছে, ভেলভেট দেখাই দেবো 1500 করে। এই লেহেঙ্গাগুলো একদম ইউনিক, হাতে পাওয়ার পরে পুরো খুশি হয়ে যাবেন না, মানে যেমন গর্জিয়াস তেমন কাজ এবং সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক, কোনো পুরান তুরান আইটেম না। অফার দিতেছি নতুন আইটেম দিয়া, can can সহ প্রত্যেকটা লেহেঙ্গার সাথে can can আছে। এই যে দোপাট্টা ফ্রেন্ডস, আহ কি গর্জিয়াস গো। এই যে দোপাট্টা দেখেন, দোপাট্টার গর্জিয়াসটা দেখেন, সম্পূর্ণ মুক্তা লাগানো, বডি দেখেন ভিতর দিয়ে দেখা যাইতেছে এরকম গর্জিয়াস বডি, ভিতর দিয়ে দেখা যাইতেছে। এবার দেখাই ভেলভেট গুলা। ভেলভেটে শুধু এই একটা আছে লাল কালার, ভেলভেটে শুধু এই একটা আছে লাল কালার, ভেলভেট শুধু এই একটাই আছে লাল কালার, অনেক সুন্দর। Can can সহ ফ্রেন্ডস, can can সহ lehenga, can can সহ lehenga. এই যে বডি ওড়না, এই দেখেন এটা হলো ওড়নাটা, আর বডিটা অল ওভার কাজ আছে। এই যে বডিটাতে অল ওভার কাজ আছে, 1500 টাকা। এটার মধ্যে একটা কালার, 1500 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, খোলাই হয় না এই জিনিস। এটা হলো মেরুন কালারটা না, কি কালার এটা? Blue colour.
MC.
এটা ছাপাইল।
এটা ব্লু কালার, দেখছেন ব্লু কালার, can can সহ velvet lehenga, velvet lehenga. এই যে দোপাট্টা, দোপাট্টা, এই যে বডি। এই একটা আছে কাতান lehenga, একটাই আছে, দিয়ে দিলাম 1500। ও আরেকটা কথা আপনাদের জন্য খুশির সংবাদ, ওই 1200 টাকার নেটের লেহেঙ্গাগুলো আপনারা চাইছিলেন, গর্জেসগুলো, এরকম গর্জেসগুলো, ওগুলো আবার আইতাছে, আইলে পাইবেন। 1200 টাকা করে দিয়ে দেবো আবার। কালকে পরশু মাল ঢুকবো, ঢুকলে ভিডিও করে দিন ফ্রেন্ডস। সেরকম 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 lehenga, ঘেরও সেরকম, জিনিসও সেরকম, 1500 টাকা ফ্রেন্ডস। এটা ব্লু, নেই ব্লু কালার, নেই ব্লু কালার বড। এটা হলো দোপাট্টা, এটা হলো বডিটা সেরকম। তো ফ্রেন্ডস জাম কালার ভেলভেট, জাম কালার ভেলভেট, জাম কালার ভেলভেট, অনেক চমৎকার। এই যে ওড়নাটা মেরুন কালার আর বডিটা গর্জিয়াস, বডিটা গর্জিয়াস। শোনো, এদের উপর কাতান সিল্কের উপর সেরকম lehenga, আবার কাতান সিল্কের উপর দুইটা lehenga, চমৎকার lehenga, হাতে পাইলে খুশি হয়ে যাবেন, হাতে পাইলে খুশি হয়ে যাবেন যে lehenga একের জিনিস। Can can সহ, can can সহ ফ্রেন্ডস, প্রত্যেকটা লেহেঙ্গার সাথে can can আছে।
প্রত্যেকটা lehenga র সাথে can can আছে, একদম চমৎকার। এই দেখেন ফ্রেন্ডস, ওয়াও দোপাট্টা দেখেন, ওয়াও দোপাট্টা। এই দেখেন চমৎকার বডি, দেখছেন lehenga টা দেখছেন একদম সেরকম। এই যে ফ্রেন্ডস আরেকটা lehenga দেখাই দিই কাতানের উপরে, গর্জিয়াস কি 10,000 টাকা দামের lehenga, 10,000 টাকার lehenga ফ্রেন্ড দেখছেন। এটার সাথে আছে হলো এই যে দোপাট্টা, দোপাট্টা দেখেন কত গর্জিয়াস দোপাট্টা, কত গর্জিয়াস দোপাট্টা দেখছেন। আর বডিটা এটার লগে লাগাই দিছি, এই যে সামনে পিছনে দুই হাতা। তো ফ্রেন্ডস এটাও ভেলভেট জাম কালার, ভেলভেটের জাম কালার, ভেলভেটের জাম কালার। আর এই যে পার্টি বডি, পুরো বডিটা কাজ করা আছে, রেড কালার মেরুন কালার ওড়না, মেরুন কালার ওড়না, এই যে চমৎকার। ভিডিওটা না রাখলে পুরোই মিস করবেন যে জিনিস যেটা আমি দিছি। কি ভাই এটার লগে এই কালার কালার ঠিক আছে। এই যে ফ্রেন্ডস একদম মাথা নষ্ট, একদম মাথা নষ্ট, একদম ফ্রেশ। কম দামে দিয়ে মানে যে সমস্যা মনে করবেন তা না। বডিটা অল ওভার গর্জিয়াস। আর ওড়নাটা এই যে এটা হলো জাম ম্যাজেন্টা কালার। এই যে ফ্রেন্ডস দেখেন, এই দেখেন lehenga দেখেন, দেখাই দিতেছি, lehenga দেখেন দেখাই দিতেছি, velvet lehenga, velvet lehenga জলের দামে পুরো ফলের রস দিতেছি, পুরো ফলের রস দিতেছি। এই দেখেন বডি, এই যে বডিটা, বডিটা কিন্তু গর্জিয়াস বডি। উল্টা পাশে কাজ করছে তো, একটু কাজটা সামনে থেকে দেখা যায় তাহলে বুঝবো না। এই যে এরকম কাজ থাকবে গর্জিয়াস। আর এই যে ওড়নাটা ফ্রেন্ডস চমৎকার। তো ফ্রেন্ডস এই একটা জাম কালার, মাত্র 1500 টাকা। পুরো ঝড় তুফান উঠাই দিব, কালবৈশাখী ঝড়, পুরা কালবৈশাখী ঝড় উঠাই দিব 1500 টাকায়, পুরা কালবৈশাখী ঝড় উঠাই দেবো ফ্রেন্ডস। lehenga দেখছেন, lehenga চেহারা দেখেন পুরা খানদানি। আর এই যে ওড়না, বডি গো এটার, বডি গো এটার, এটা বডি গো কি রে, বডি গো এটার মেজাজটা কেমন লাগে এটার লগে বডি
একটার বডি শুরুর থেকেই পাইনি কি আমি, কাস্টমারে দেখাইতেছিলাম যে বডি নাই।
এটা বলে কাস্টমার, আমি ভিডিওতে বডি দেখাইছি আর কাস্টমার দেখাইছি বডি পায় নাই।
কেমন লাগে বডি খুঁজে বাই করবে এটার। ফাইজলামি এখানে ফাইজলামি করতে বসতে জায়গায় যেটা হারালায় কয়েক শুরুতেই পাইনি। আর ভিডিওটা এখন দেখার দরকার আছে।
আজান দিতে আসছে, ঠিক আছে, আজানের সময় মিস করতে গেলে লাভ নাই।
তা আমি যে ভিডিওতে দেখিস, এর আগের ভিডিওটা দেখিস, এই দেখেন নেটের উপরে, এটা নেটের উপরে, এটা হলো বডিটা। এটা কাতানের উপরে কমলা কালার, অনেক সুন্দর একটা lehenga, অনেক সুন্দর একটা lehenga, অনেক সুন্দর একটা lehenga কাতানের উপরে lehenga। দেখেন lehenga একদম সেরা অফার, বডিও গর্জিয়াস, যেটি এরকম ছাড়া হয় এটি আড়ালায়। এই যে ওন্না, মানে দেখছেন কত সুন্দর গর্জিয়াস ওন্না।
দেওয়া হয়েছে।
সেটা এদিকে ধরো আগে, এই যে দেখেন এই মিষ্টি কালার ভেলভেটের lehenga. এটা হলো দোপাট্টা, দেখেন দোপাট্টা কত সুন্দর দোপাট্টা। আর এই যে বডি, এই যে এরকম বডি আছিল, ওটার লগে এরকম বডি আছিল, বডি খুঁজে বাই করবে। এই যে কাতানের পুরো সেরকম lehenga. এই লেহেঙ্গাগুলো হাতে যে পাইবো খুশি হয়ে যাবে। এগুলো সব বিয়ের প্রথম lehenga, যারা বিয়া করবেন হ্যাঁ লেগে একদম সেরকম সেরকম জিনিস। এই দেখেন ওয়াও, দোপাট্টা দেখেন, গর্জিয়াস বডি, এটা ভেলভেটের উপরে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। এটা হলো কলিজা মেরুন কালার, একদম ডিপ ওয়াইন মেরুন যেটাকে বলে সেইটা। অনেক সুন্দর lehenga, সেরা অফারে দিয়ে দিচ্ছি, একদম ভালোবাসা অফার। এটা হলো বডি, এটা হলো দোপাট্টাটা, আর এটা হলো বডিটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।